সিরাজগঞ্জের তাড়াশে দেওয়ালে দেওয়ালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ঘিরে রক্তাক্ত চিত্র রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন শিক্ষার্থীরা। আন্দোলন চলাকালে লেখা অশোভনীয় ও রাজনৈতিক স্লোগান মুছে তরুণ চিত্রশিল্পীদের রং তুলির আঁচড়ে ফুটে উঠেছে প্রতিবাদের ভাষা। তাড়াশ উপজেলার স্কুল কলেজ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকার দেওয়ালে দেওয়ালে দেখা যাচ্ছে এমনই চিত্র। দেওয়ালগুলি থেকে নোংরা পরিষ্কার করে তাতে আঁকা হচ্ছে ছাত্র জনতার আন্দোলনের গৌরব মাখা বিভিন্ন চিত্র। এতে অংশ নিয়েছেন এ এলাকার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা।
তাড়াশকে আমরা নতুন করে রং তুলির সাহায্যে সাজাতে চাই। যে দেয়ালে আগে পোস্টার, নানা রকমের ধুলো ময়লা লেগেছিলো, সেখানে আমরা এখন নতুন করে ফুল, ফল, জাতীয় পতাকা আরও অনেক কিছু আঁকাচ্ছি। আমরা সকল শিক্ষার্থীরা মিলে সব কিছু নতুন করে সাজাতে চাচ্ছি।
আসলে যারা তরুণ এরাই হলো সৃষ্টিশীল, এরা হলো ক্রিয়েটিভ মানুষ বাংলাদেশের জন্য এবং সারা পৃথিবীতেই যারা এই সৃজনশীল কাজের সঙ্গে জড়িত তারাই সব কিছু নতুনত্ব সৃষ্টি করছে। তো বাংলাদেশের যারা নতুন নতুন প্রজন্ম, এদের হাত দিয়েই বাংলাদেশের যত বড় বড় বিজয়, বড় বড় সুন্দর কিছু সব কিছু তারাই নিয়ে আসছে। এই যে বিপ্লব, এই বিপ্লবের মধ্যে প্রতিটা বাচ্চা তার যে অনুভূতি, তার যে প্রকাশ, সেই প্রকাশটা তারা দেয়াল লিখনির মধ্য দিয়ে প্রকাশ করতেছে। এটা একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগ যারা দেখতেছে তাদের মধ্যেও এর এর একটা পরিবর্তন দেখা যাবে। আর যারা করতেছে তারা তো ভালো করতেইছে, আর যারা করতে পারতেছে না এখান থেকে দেখে তারা শিক্ষা লাভ করবে। আমি এদের সফলতা কামনা করি।
সকল শহীদের প্রতি সম্মান রেখে যে দেওয়ালে থাকতো আজে বাজে পোস্টার, আজে বাজে লেখা, সেগুলো এখন পরিষ্কার করে আমরা সকল মানে স্টুডেন্ট নিয়ে এখন এটাতে যে শহীদের প্রতি সম্মান রেখে যে এখানে জাতীয় পতাকা আর অন্য কিছু সবার মতন আমরা ওই রঙের তুলিতে মানে আমাদের তাড়াশকে নতুনত্ব দেওয়ার চেষ্টা করতেছি, চেষ্টা চলতেছে। ইনশাল্লাহ আমরা এইটা নিয়ে কাজ করতেছি। আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছি, হসপিটালের ইয়ে ইয়ে করেছি, হসপিটালের যে আমরা পরিচ্ছন্ন কর্মীর কাজ করেছি, আমরা শহীদ মিনার পরিষ্কার করেছি। এখন এই যে রঙের তুল রং তুলি দিয়ে সকল ছোট ভাই বোনদেরকে নিয়ে এটা নতুন নতুন হিসেবে ইয়ে করতেছি, পরিচিত করার জন্য তাড়াশকে চেষ্টা চলতেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে শহীদ ভাইয়েরা যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের স্মৃতি ধরে রাখতেই আমাদের এই দেয়াল আর্ট করা, যত যেন হচ্ছে ছোট ছোট যারা স্কুল কলেজে পড়ে, যারা আন্দোলনে অংশগ্রহণ করতে পারেনি, তারা যাতে এই দেয়ালের তাদের হচ্ছে কথা, তাদের ছবি দেখে যেন সেই উপলব্ধিটা করতে পারে যে তাদের বড় ভাইরা কতটা কষ্ট করে আমাদের হচ্ছে দেশটাকে স্বাধীন করেছে দ্বিতীয়বারের মতো।
আমরা এগুলো আঁকাচ্ছি আমাদের শহীদ ভাইদের স্মরণে। তারা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন।
তা আমরা এখানে আগে এখান দিয়ে অনেক পোস্টার লাগানো হতো, আমরা এই পোস্টারগুলো তুলে আমাদের জায়গার সৌন্দর্যতা বৃদ্ধি করছি। এই জায়গাটা যাতে অন্য মানুষ আসলে দেখলে অনেক খুশি হয় যে এখানকার বাচ্চারা অনেক ভালো, ওরা অনেক সুন্দর কাজ করেছে এবং তাদের স্মরণে আমরা এটা করেছি যাতে তাদের বাবা মা দেখলে খুশি হয় যে না, আমাদের ছেলে মেয়ে অনেক ভালো কাজ করেছে।
সমাজে এমন আরও অনেক ভালো কাজ করে প্রশংসায় ভাসছেন ছাত্রছাত্রীরা। দেশ উন্নয়নে ঐক্যবদ্ধভাবে তাদের এমন অবদান মনে রাখবো আমরা, মনে রাখবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সকলের। সোহেল রানা সোহাগ, আনন্দ টেলিভিশন, চলনবিল।